অনেকে জানতে চেয়েছেন বিয়ের পূর্বে ছেলেমেয়েরা উভয়ে বন্ধুত্ব করতে পারবে কিনা। না, পারবে না, এটা কোনোভাবেই জায়েজ নেই। কারণ ছেলে মেয়ে উভয়ের ভিতরে আবেগ আছে, আকাঙ্ক্ষা আছে। এই আবেগ এবং আকাঙ্ক্ষা তাদের ভিতরে থাকার কারণে এক সময় দেখা যাবে যে তারা শারীরিক সম্পর্কে জড়াবে। এই জন্যে বিয়ের পূর্বে ছেলে মেয়ে উভয়ের মাঝে বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ, এটা কোনোভাবে জায়েজ নেই। তিরমিজির হাদিস, আল্লাহর নবী বলেন, কোনো বেগানা পুরুষ এবং কোনো বেগানা নারী যখন নির্জনে বসে আলাপ আলোচনা করে, তৃতীয় পক্ষ হিসাবে সেখানে শয়তান কাজ করে। এই জন্যে কোনো বেগানা নারী, কোনো বেগানা পুরুষ কোনোভাবেই বিয়ের পূর্বে নির্জনে একাকী মিলিত হতে পারবে না, এটা জায়েজ নেই। সূরা আহজাবের 32 নম্বর আয়াতে যদি আপনি ব্যাখ্যা দেখেন, এখানে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর সকল নারীদের ব্যাপারে তথ্য দিয়েছেন। তারা তাদের স্বামীর সাথে যেভাবে কথা বলে, পরপুরুষের সাথে এমনভাবে যেন কথা না বলে। কারণ তারা যখন কোমল কণ্ঠে তাদের সাথে কথা বলবে, তাদের ভিতরে এক প্রকার ব্যাধি আছে, সেটা জাগ্রত হবে, যার ফলে তাদের প্রতি তাদের আকর্ষণ বাড়বে। এক পর্যায়ে জানা ব্যভিচার, এমনকি পরকীয়া হবার শতভাগ সম্ভাবনা থাকে। যেখানে ইসলামে পরপুরুষের সাথে কথা বলা জায়েজ নেই, সেখানে ছেলে মেয়ে বিয়ের পূর্বে বন্ধুত্ব করতে পারে কি করে? এটা ইসলামে জায়েজ নেই। আমরা যারা গার্ডিয়ান আছি, আমাদের প্রত্যেকেরই কাজ হবে আমাদের কলিজার টুকরো সন্তানদের উপরে নজরদারি রাখা, তারা কোথায় যায়, কার সাথে মিশে, কোথায় গিয়ে আড্ডা মারে, এগুলি অবজার্ভ করা। মাতা পিতা হিসাবে আমরা যদি আমাদের কলিজার টুকরো সন্তানদের উপরে এমন দায়িত্ব পালন করতে পারি, তাহলে আশা করা যায় অকালে প্রেম, প্রীতি, ভালোবাসা, জানা, ব্যভিচার ইত্যাদির সাথে আমাদের কলিজার টুকরো সন্তানরা নিজের জীবনটাকে নষ্ট করতে পারবে না।